শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমেই আন্তরিকভাবে দুঃখিত, সেটা হচ্ছে শোরুমের ভিতর থেকে ট্রাক্টরটি ভিডিও করা হয়েছে, সেজন্য অন্ধকারাচ্ছন্ন অবস্থায় আছে। তো মোট কথায় হচ্ছে যে আপনারা যাতে দেখতে পারেন যে গাড়িটি কোথায় আছে বা ট্রাক্টরটি কোথায় আছে, কী অবস্থায় আছে বা আসলে কী ঘটনা বা ইতিহাস বা দাম বা ঘন্টা, এটা জানলেই হবে। আপনারা এসে স্বচক্ষে দেখে চালিয়ে দেখে আপনার ট্রাক্টরটি নিতে পারবেন। আইশার ট্রাক্টরের জগতে 650 ট্রাক্টরটি একটি অতুলনীয় অসাধারণ চাষের জন্যে, চাষের গভীরতার জন্যে, শক্তির জন্যে সেই রকম একটা গাড়ি। আপনারা যারা চালিয়েছেন বা যারা দেখেছেন বা যারা শুনেছেন তারা বলতে পারবেন যে EICHER ট্রাক্টর 650 অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি আসলে 62 হর্স পাওয়ার, কিন্তু আমরা 60 হর্স পাওয়ার বলে সেল করি। এই ট্রাক্টরটি নিতে গেলে আপনাদের দাম পড়বে শুধু মাথার দাম 18,15,000 টাকা এই জুন মাসে। তো এই ট্রাক্টরটি আপনারা যে কেউ চাইলে ক্যাশ এবং কিস্তিতে নিতে পারবেন। এটি একটি ধরা ট্রাক্টর। এই ট্রাক্টরের ঘন্টা চলেছে 450, অর্থাৎ এই ট্রাক্টরটি এখন 450 ঘন্টা চলা একটা ট্রাক্টর। এই ট্রাক্টরটি আপনারা যে কেউ চাইলে ক্যাশ এবং কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নিতে চাইলে আপনারা চাইলে 1 বছর বা 2 বছর সময় আমরা করে দিব, বা যদি কেউ চান যে ভাই না আমাকে 3 বছর করে দেন, সেটাও পারবো, সমস্যা নাই। তো আপনারা আসলে আমাদের কাছে যোগাযোগ করলে আমরা ওইভাবে ব্যবস্থা করে ইনশাআল্লাহ দিয়ে দিব। যারা মনে করবেন যে আমি চাষ করব, মানে একবারে পাল্লা করে, আমি চাষের গভীরতা করব পাল্লা করে, আমি শক্তিতে বিশ্বাস করি, শক্তি প্রয়োজন আমার বেশি, আমি শক্তিশালী কাজগুলো বেশি করি, তাহলে আপনার জন্যে 650 এই ট্রাক্টরটি। তো এই ট্রাক্টরটি ছিল নওগাঁর সাপাহারে। তো এই ট্রাক্টরটি ওখানে আমের জন্য বিখ্যাত আর কি, আপনারা জানেন বা ইউটিউবে যারা দেখেছেন যে আমের জন্য বিখ্যাত নওগাঁ সাপাহার এবং চাঁপাইনবাবগঞ্জ। তো এখানে এই ট্রাক্টরটি যখন চাষ করে আম বাগানে ছোটো ছোটো গাছ, তো এই গাছের ডালগুলোতে এই সাইলেন্সারটি বেঁধে যায়। তো বেঁধে যাওয়ার কারণে অনেক সমস্যা হয়, এই জন্য উনি বাঁকায় রাখছে, ওই সাইলেন্সারটি খুলে উনি ওইভাবে রাখছে। তো আপনারা চাইলে এটা সোজা করে রাখতে পারবেন, সমস্যা নাই। তো আমরা যা গাড়িটা যার কাছে দিয়েছিলাম সেই ভাইটি নিজে পরিচালনা করতে ড্রাইভারের জন্য সমস্যা হওয়ার কারণে উনি ওনার মামাতো ভাই বা ফুফাতো ভাইকে দিয়েছিল। তো তিনি বলছে যে তুমি পরিচালনা করো এবং তুমি কিস্তি দিবে। তো আমাদেরকে না জানিয়ে, অর্থাৎ শোরুমকে না জানিয়ে এই ঘটনাটা ঘটাইছে, অফিসকে না জানিয়ে। তো এখন আমরা খোঁজ নিতে যেয়ে দেখি যে গাড়ি যে মালিককে দিয়েছিলাম তার কাছে নাই, সে আবার অন্য কাউকে দিয়েছে, আমরা জানি না ব্যাপারটা। তো 450 ঘন্টা মেনটেন্যান্স করতে হবে, সেটাও করে নিচ্ছে না। তো বাধ্য হয়ে আমরা দেখি ঘটনা তো চক্রান্ত হয়ে গেছে, দেখি যে অন্য কোথাও একটা গাড়িতে আছে চাঁপাইনবাবগঞ্জের। তো বাধ্য হয়ে আমরা গাড়িটি ধরে নিয়ে এসেছি যে প্রথম অবস্থায় যদি 450 ঘন্টায় যদি এরকম অসৎ বা অসৎ পথ অবলম্বন করে তারা, তাহলে তো 3 বছর বা 4 বছর টাইম পড়েই আছে কিস্তির সময়, তাহলে তখন কি করতে পারে? তো এই জন্যে আমরা এই সমস্ত খারাপ লোকের কাছে বা খারাপ মানুষের কাছে বা যাদের বিহেভিয়ার খারাপ তাদের কাছে আমরা এই গাড়িটি রাখবো না। এই জন্য আমরা কোম্পানির গাড়িটি নিয়ে চলে আসছি।
কারণ হচ্ছে আপনি নিজে জানেন যে ভালোর সাথে আমরা সবসময় আছি, ভালোর সাথে সবসময় সবাই থাকে, তো ভালোর পথেই আমরা, ভালোর সাথেই আমরা। তো আপনারা যে কেউ চাইলে এই ট্রাক্টরটি আপনারা নিতে পারবেন। আপনারা ট্রাক্টরটি নিতে হলে আপনাদেরকে আসতে হবে নওগাঁতে। নওগাঁতে আসলে আপনারা ট্রাক্টরটি পাবেন। আপনার ট্রাক্টরটি নিতে হলে 6 পাতা চেক লাগবে MICR যে কোনো ব্যাংকের, 2 পিস পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আর আপনার যে নমিনি হবে তার 1 কপি ছবি এবং ভোটার আইডি কার্ড। এইটা হলেই আপনার হয়ে যাবে এই ট্রাক্টরটি কিস্তিতে নেওয়ার প্রক্রিয়া। তো এই নির্দেশনা। আর নির্দেশনা আরেকটি হচ্ছে যে আপনারা চাইলে নওগাঁতে আসতে পারবেন। নওগাঁ কোথায়? নওগাঁ বাংলাদেশের 64টা জেলার মধ্যে নওগাঁ জেলা একটি। আমাকে অনেক ভাই বিভিন্ন দূর দূরান্ত থেকে ফোন দেয়, দিয়ে বলে ভাই নওগাঁ এটা কোন জায়গা ভাই, এটা মানে কি, এটা কোন জেলা বা কি? তা আমি বলি ভাই নওগাঁ তো জেলা, বাংলাদেশের 64টা জেলার মধ্যে নওগাঁ জেলা একটি। তো আপনারা এখানে আসতে পারবেন। এখানে ওই যে বগুড়া দিয়েও আসা যায়, আবার রাজশাহী দিয়েও আসতে পারবেন, অর্থাৎ সিরাজগঞ্জ থেকে ভাগ হওয়া লাগবে যদি আপনারা এই দক্ষিণবঙ্গ থেকে আসেন, অর্থাৎ সিরাজগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ দিয়ে এই রংপুর রোডে ঢুকলেই বগুড়া আসবেন, বগুড়া থেকে নওগাঁতে। আবার যদি মনে করেন যে নাটোর দিয়ে রাজশাহী দিয়ে নওগাঁতে, সেটাও আসতে পারবেন। আবার রংপুরের দিক থেকে বা ওই যে গাইবান্ধার দিক থেকে যে সমস্ত মানুষ আসবেন তারা তো চিনে নিয়ে এই রোড বা এই রাস্তা বা আমাদের অফিস। তো যাই হোক, আপনারা যারা নিতে চান ক্যাশ বা কিস্তিতে, যাদের বেশি শক্তির প্রয়োজন চাষের জন্যে, বা ধরেন ওই যে পুকুর খনন করবে বা মাটি কাটবে, মাটি বহনের পরিবহনের জন্যে বা বিভিন্ন শক্তিশালী কাজের জন্য, তাদের জন্য এই 650 আমাদের এই গাড়িটি। এই গাড়িটিও 3 সিলিন্ডার 3300 সিসির এই ট্রাক্টরটি, ভালট্রা ইঞ্জিন, আপনারা চাইলে নিতে পারবেন। অসাধারণ একটি গাড়ি, আপনাদের সবাই জানেন, এবং যদি না জেনে থাকেন তাহলে খোঁজ নিয়ে দেখেন বা একটু রিসার্চ করেন, দেখবেন পেয়ে যাবেন। তো এই ট্রাক্টরটি আমি আবারও বলছি, এই ট্রাক্টরটি 450 ঘন্টা চলেছে মাত্র। আর এই ট্রাক্টরটি নিতে গেলে আপনাকে 15 লক্ষ টাকা আমাদেরকে দিতে হবে। এবং এই ট্রাক্টরটি দাম এখন এই জুন মাসে 18,15,000 টাকা। আপনি চাইলে আমাদেরকে 15 লক্ষ টাকাই আমাদের কাছ থেকে কিস্তিতে দিয়ে এই গাড়িটি নিতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন যে ভাই আরও কিছু কম টম হবে বা কি, এই বিষয়ে কথা বলার জন্যে আপনাদেরকে অবশ্যই অফিসে আসতে হবে। আপনি গাড়িটি দেখবেন, চালিয়ে দেখবেন, ম্যানেজারের সাথে কথা বলবেন, বলে দাম দর ফিক্সড করে আপনারা নিতে পারবেন। তো অনেক ভাই আমাকে এককভাবে ভিডিওগুলো দিতে বলেছিলেন, সেই জন্য আমি এই ভিডিওগুলো দিয়েছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।